I wanna make up right now, now, now. I wanna make up right now, now, now. Wish we never broke up right now, now, now. We need to link up right now, now.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। alhamdulillah আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে পরিচয় করায় দিব দুইটি মানুষের সাথে যারা মালয়েশিয়াতে দীর্ঘ পনেরো বছর ধরে আইসক্রিম ব্যবসার সাথে জড়িত। আজকে নামাজ শেষ করে বের হয়েই তাদের সাথে মূলত আমার পরিচয়। এর আগেও একটা শুক্রবার আমি পেয়েছিলাম তাদেরকে, কিন্তু এইভাবে তাদের সাথে আমার কথা হয়নি। কিন্তু আজকে গাড়ি আসতে দেরি করতেছিল, তো ভাবলাম এদের সাথে একটু কথা বলি। এ ভাইয়ের নাম শাহজাহান ভাই। শাহজাহান ভাই বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। ইনি দীর্ঘ পনেরো বছর ধরে এই আইসক্রিম ব্যবসার সাথে জড়িত। ইনি বিভিন্ন জায়গায় ভ্রাম্যমাণভাবে আইসক্রিম ব্যবসার সাথে জড়িত আছেন। ইনার একটা স্কুটি, স্কুটির সাথে একটা ফ্রিজার অ্যাড করে দিয়ে ইনি বিভিন্ন ধরনের আইসক্রিম বিক্রি করে থাকেন। ইনি সাধারণত স্কুল, কলেজ, তারপরে হচ্ছে বিভিন্ন বড় বড় কনস্ট্রাকশনের বাহিরে, বিভিন্ন প্রজেক্টের বাহিরে তিনি এই স্টল দিয়ে থাকেন। এটার জন্য তাকে অনেক ধরনের সাফারও হইতে হয়। হ্যাঁ, পুলিশের কিছু ঝামেলা, কারণ তিনি তার তো আর ওয়ার্ক পারমিট এভাবে পাবেন না উনি এই দেশে, এই জন্য পুলিশের মাঝে মাঝে সম্মুখীন হইতে হয় আর কি। তো এগুলো খুব সাময়িক প্রবলেম, উনি যেটা বলল সলভ হয়ে যায়। এখানে স্পিড সহ আরও কিছু জুস ফ্রুটস বিক্রি করছেন এই আপু। এখানেও দেখা যাচ্ছে কিছু কোল্ড ড্রিঙ্কস টাইপের আর কি। আর এখানে দেখেন লম্বা লাইন ধরে দাঁড়িয়ে আছে অনেকজন তাদের স্টাফ নেওয়ার জন্য। পরে দেখি আসলে এখানে জুস বিক্রি হচ্ছে, এখানে জুস, আইসক্রিম সব। তো এখানে মূলত জুসটাই বিখ্যাত, কারণ এখানে সব ধরনের জুস পাওয়া যায়। মালটার জুস পাওয়া যাচ্ছে, অরে তারপরে হচ্ছে কম কি লেবুর জুস, এই জিনিসগুলো আর কি। যাই হোক, এখান থেকে বের হয়ে এসে আর এক ভাই, বাংলাদেশি ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়েছে। বললাম দুজন লোকের সঙ্গে পরিচয় করায় দেবো। দ্বিতীয় মানুষ হচ্ছে এই ভাই, সাগর ভাই। এনার বাড়িও ব্রাহ্মণবাড়িয়াতে। ওনারা পাশাপাশি এলাকাতেই মনে হয় থাকেন, আমার জিজ্ঞেস করা হয়নি তারা দুজন দুজনকে চেনেন কিনা, এভাবে জিজ্ঞেস করেনি। সেম ব্যবসার সাথে জড়িত, কিন্তু এনার থেকে ওনার আইটেম একটু বেশি। ইনি হচ্ছে এই কোন বিক্রি করেন, উনিও কম বিক্রি করেন, উনিও এই রুটির সাথে আইসক্রিম। এখানে খুব একটা অদ্ভুত খাবার, পাউরুটির ভিতরে আইসক্রিম দেন এনারা, দিয়ে বিক্রি করেন। <laughs> মানে খুবই অদ্ভুত লাগলো আমার। দেখবেন একটু পরে এই সাগর ভাই দেখবেন যে পাউরুটির সাথে মাঝখান দিয়ে ভাগ করে যেভাবে আর কি আমরা কি বল হটডগের মতো আর কি, যেভাবে হটডগ আমরা খাই, বার্গার যেভাবে খাই। এই দেখেন, এই যে রুটিটা নিল, মাঝখান দিয়ে একটু ফাঁকা করে দিল, দিয়ে দেখেন আইসক্রিম দিচ্ছে। এখানকার মোটামুটি দেখলাম এটা খুব ফেমাস একটা খাবার। যাই হোক, এই আর কি আজকের ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্তই আমার। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।